আজকে কি বানাচ্ছি? দুপুরের খাবার বিরিয়ানি। ওখানে কি দেখো, ফুলকপি, টমেটো, কত কিছু লাগে দেখুন। একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। আলু, গাজর, দেখুন ওখানে ধনিয়া পাতা, দই, ঘি, ওখানে আছে বিনস, ওটা কি কারি পাত্তা, ওখানে পনির, ওখানে গ্রিন পিস, আর ওটাতে আছে গরম মশলা, আর ওটা টমেটো পেস্ট করে রাখা আছে। আর ও কড়াই, এই দেখুন ওখানে চাউল অর্ধেক ফুটিয়ে রাখা হয়েছে একটু শুকানোর জন্য। দেখুন ওখানে কাজু কিশমিশ রাখা হয়েছে। আর বন্ধুরা, আমরা মানে চিকেন খাই না, তাই আমরা মানে পনির দিয়ে ভেজ বিরিয়ানি বানানো হচ্ছে। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দেওয়ার পরে একটু পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজটা লাল হওয়ার পরে সবজি দেওয়া হবে। প্রথমে ফুলকপি দেওয়া হচ্ছে। ফুলকপিটা একটু ফ্রাই হওয়ার পরে এখন দেওয়া হচ্ছে বিনস, তারপর দেওয়া হচ্ছে আলু, গাজর একসাথে। এখন দেওয়া হচ্ছে গ্রিন পিস। সবজিটা একটু ফ্রাই হয়ে গেছে, এখন একটু একটু করে মশলা দেওয়া হবে। প্রথমে দেওয়া হচ্ছে হলুদ, এখন মরিচ দেওয়া হচ্ছে, লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, জিরা, হচ্ছে লবণ পরিমাণ মতো। এখন দেওয়া হচ্ছে পেস্ট করা মশলা, টমেটো, আদা, কাঁচামরিচ। এখন দেওয়া হচ্ছে দই, দেওয়া হলো টমেটো। ফাইনালি সবজিটা রেডি হয়ে গেছে। দেখুন সবজিতে ঝোলটা দেওয়া হয়েছে, ওটা মানে ভিডিও করতে পারিনি। পনিরটা দেওয়া হয়েছে, ওটাও মানে ভিডিওতে আনতে পারিনি, তাও যতটুকু পারলাম আনলাম। বন্ধুরা, সবজি দেওয়া হয়ে গেছে, এখন উপরে চাউলটা দেওয়া হয়।
কত?
দেখুন একটু চাউল দিয়ে এখন ঘি দেওয়া হচ্ছে। এখানে দেওয়া হচ্ছে বেরেস্তা, ধনিয়া পাতা, কারি পাত্তা। এখানে উপরে দেওয়া হচ্ছে আবার চাউল। বন্ধুরা, ওটা আমি যেরকম করে বানানো হয় ওরকমই মানে ভিডিওটা করলাম। যার যেরকম ভালো লাগে ওরকমই সবাই মানে আমি যেরকম করে বানাই ওরকমভাবে ভিডিওটা শেয়ার করলাম। বিরিয়ানির সেন্ট দেখুন বন্ধুরা, ফাইনালি বিরিয়ানি রেডি। দেখুন বন্ধুরা, দেখুন এখানে স্যালাড রেডি। রবিবারকুর স্পেশাল বিরিয়ানি কার কার পছন্দ একটু বলবেন। ওকে বাই বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করছি না। Okay bye, tata.